জনগণ জনগণ, জীবন আমার হয়ে গেল তেজপাতা জনগণ। Nothing happened. Hello hello everyone. আর কি বলবো, কি হয়েছে শুনলে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমি তো জানোই তো ড্যাডি বানিটা একটু ড্যাডি মার্কাই ছিল, আবার না ড্যাডি বলেতে না আবার রিপোর্ট মেরে দেয়। তো ওই ভিডিওটাতে জাস্ট সামনের একটা পার্টে আমি, তোমরা প্রথমে দেখলে আমি রিআপলোড মানে আপলোড দিয়েছিলাম, পরে ভিডিওটা আবার রিআপলোড দিয়েছি। জাস্ট সামনের হচ্ছে 4.30 সেকেন্ডস অমন মানে জায়গাটাতে, জানি না ইউটিউব কি দেখলো বা কি হলো ওখানটা, ওইটুকু জায়গার জন্য একদম যে রিপোর্ট বা যেটাকে ওয়ার্নিং বলে সেটা আমাকে দিয়ে দিয়েছে। আর ভিডিওটা সম্পূর্ণ ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, সম্পূর্ণ আমার ভিডিওটা সম্পূর্ণ ডিলিট করে দিল ইউটিউব থেকে। কষ্ট, কতদিন ধরে কত কষ্ট করে আমি ভিডিওটা বানিয়েছিলাম। ভিডিওর ভয়েস যেমন হয় হোক, আমি এডিটে প্রচুর পরিমাণে এফোর্ট দিয়েছিলাম, জিনিসপত্র এই ক্লিপ খুঁজে ওই ক্লিপ খুঁজে আমি এডিট করতে আমার অনেক টাইম লাগে, এই জন্যই আমি প্রচণ্ড এফোর্ট দিয়ে এডিট করি। ভিডিওটা রাখলো না, আমি কি করব, কি কষ্ট, আমার বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। হ্যালো হ্যালো, মোটামুটি আমি ভালোই আছি, কিন্তু ভিডিওর জন্য আমি আর ভালো নেই। এক্ষুনি মানে রিসেন্ট এক্ষুনি একজন কমেন্ট করলো যে লিঙ্কটা কে।
হ্যাঁ বাবা দোকানে চলে গেছে। তো যেটা বলছিলাম, তা দেখো মানে আমার হচ্ছে এইটা জাস্ট সামান্যতম একটা জিনিস ছিল, এর জন্য ওয়ার্নিং দিয়ে দিয়েছে ভিডিওতে যে এটা মানে নামটাও নিতে পারছি না, যদি আবার এখানেও না মেরে দেয় আবার স্ট্রাইক, যে ওই টাইপের ভিডিও হয়ে গেছে, ওই টাইপের অ্যাডিকশন দেখাচ্ছে, হ্যারাসমেন্ট দেখাচ্ছে। তো ওই ভিডিওটাকে এটা তোমার প্রথম ভুল বলে আমি জাস্ট রিপোর্ট দিলাম, অ্যাকশন মানে কি বলে ওটাকে, ওয়ার্নিং দিল। আর আমি ওই ভিডিওটায় আমি যা যা ডায়লগ লিখেছি ওই ডায়লগগুলো যদি আমি বলি, ক্লিপ না আমি মুখে বললেই ওখানে আমাকে একদম রিপোর্ট মেরে দেবে, আর চ্যানেলটা দেখা যাচ্ছে আমার গায়েব হয়ে গেল। আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, আমার নাম হচ্ছে সুদেষ্ণা, আর আমার বাড়ি ও ক্লাস, আর কোন ক্লাসে পড়ি, আমি পড়ি ক্লাস 12-এ। আমার কষ্টে সত্যি বুকটা ফেটে যাচ্ছে গো। এবার দেখো যারা এডিট করে তারা হচ্ছে জানে যে কতটা টাইম লাগে, এরাই জানে, মানে যারা আমার ভিডিও দেখে, যারা এই বানি সিরিজের লাস্ট পার্টের জন্য অপেক্ষা করছিল, তারা জানে যে কতটা টাইম লেগেছে আমার। মানে ওই ভিডিওটার প্রায় 1-2 মাস পরে আমি পার্টটা আপলোড দিয়েছিলাম, সেটা জাস্ট 7 দিন হয়েছে। তাহলে যদি রিপোর্ট দিতেই হয়, প্রথম দিন যখন ভিডিওটা আপলোড দিলাম এজ রেস্ট্রিকশন দিয়ে দিল, তো আমি ভাবলাম ঠিক আছে এজ রেস্ট্রিকশন দিয়েছে, আমি একটু এডিট করি, আমি তো স্টিকার টিকার লাগালাম। অনেকে বলেছিল আপু তুমি এত বড় করে স্টিকার কেন দিয়েছো, তো দরকার ছিল দেওয়ার জন্য। তো তার 7 দিন পরে দিলে 7 7 দাও, 7 দিন পরে, 7 দিন পরে হচ্ছে আমাকে মানে দিল যে একটা ওয়ার্নিং চলে আসলো, ভিডিওটাই পুরো রিমুভ করে দিল। আমি অ্যাপিল করলাম, অ্যাপিলেও কিছু হলো না, ডিটারমিনেট করে দিল, মানে আর হবেই না, ভিডিওটা আমি আর ফেরতই পাবো না। তো আমি ভাগ্যিস ওটাকে স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম, কিন্তু স্ক্রিন রেকর্ড আপলোড দিলে তো সেই একই প্রবলেম হবে। আমি তো ওই ভিউজটা, ওই কমেন্টগুলো, ওইগুলো তো আমি আর পাবো না যতই আমি আপলোড দিই না কেন। Hi everyone. আচ্ছা ঠিক আছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
তো যারা যারা ড্যাডি বানির লাস্ট পার্টটা খুঁজে পাচ্ছ না তাদেরকে আমি বলি, ওই পার্টটাতে ইউটিউব, ওই পার্টটাতে হচ্ছে ইউটিউব এজ রেস্ট্রিকশন দিয়েছে, প্লাস ওইটাকে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম যে ইউটিউব ভিডিও রিমুভ করার আগে যে যে দেখবে দেখে নাও, তো যেটার ভয় ছিল সেটাই হয়েছে, ইউটিউব ভিডিওটাকে ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। এখন আমার কাছে ব্যাকআপ প্ল্যান কিচ্ছু নেই, জাস্ট একটা স্ক্রিন রেকর্ড আছে, সেইটাকে যদি আমি আপলোড দিই, জানি না কয়েকজন নোটিফিকেশান পাবে বা কে কে দেখবে বা না দেখবে, আমি বলতে পারছি না। কলিজা পাখি গো, I miss you, I miss you too. আমি ভালো আছি। কি দেখবে আমাকে? না পারছি না দেখাতে।
কে এসেছিল? কোন ঘরের বউ?
হ্যাঁ, ওই তোমার হচ্ছে ব্যাংকের বই নিতে এসেছিল।
ও সে কেলে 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 বিয়া কেলে নামবো তোমার?
কি কেলে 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 তোমার কেলে রাখবো কেন আসবে? পরিমল দার বউ এসেছিল। আমি বলছি
তাই তো বলে।
কি বলবো, দেখি এবার পরের বার থেকে আমাকে সেই বলে না চেখে চেখে দেখতে হবে যে কোনটা দিলে কি দিচ্ছে না দিচ্ছে। এটা তো চেখেও বলা যায় না। দেখা যাচ্ছে আমি এখন দিলাম, আমার একটা ভিডিওতে দিল না, অন্য ভিডিও দিয়ে দিল। অন্যান্য কত ভিডিও আছে ওখানে একই ভিডিও ক্লিপ একই স্টাইলে আপলোড করা, ওইগুলোতে একটাতেও রিপোর্ট আসেনি। কিন্তু এই কি মানে কি দেখলো এখানে আমি জানি রিপোর্ট মেরে দিল। হাই মিমি, দেখেছিলে? ভালো। আমি কথা বলছি আমার কি বলে যে ড্যাডি বানির লাস্ট পার্টটা যেটা ছিল, মানে টু শর্টের যে লাস্ট পার্টটা, ওটা ইউটিউব থেকে 7 দিন পরে এজ রেস্ট্রিকশন দিয়ে ডিলিট করে দিয়েছে। এবার যারা যারা খুঁজে পাচ্ছে না তাদের সঙ্গে আমি আমার একটু দুঃখ প্রকাশ করছি, এখানে বড্ড কষ্ট হচ্ছে। দেখি এবার যদি সবাই সাপোর্ট করে আমি তো ভিডিওটা আবার আপলোড দেওয়ার চেষ্টা করবো। এবার দেখা যাচ্ছে ওই সমস্ত ক্লিপগুলো আমি সম্পূর্ণ ব্লার করে দিলাম, হয়তো শুধু আমার ভয়েস থাকলো আর কিছুই থাকলো না ওখানে। এমন করেও মানে আমাকে তো ভিডিওটা কমপ্লিট করতে হবে, কারণ ফার্স্ট পার্ট আছে তো সেকেন্ড পার্ট না থাকে কেউই দেখবে না ভিডিওটা। তাই আমাকে দেখি আবার দুটো পার্ট আমি যদি একসঙ্গে ব্লাইন্ড করে দিতে পারি তাহলে তো হয়েই যায়। ব্লাইন্ড বলছি, ব্লেন্ড করে, ব্লেন্ড ব্লাইন্ড ব্লাইন্ড হলো একরকম।
ওই বেস্টের চক্করেই আমার হেস্ট মানে গেস্ট সবকিছু উড়ে গেছে। এমন ভিডিও জীবনেও বানাই না, এত রোমান্টিক ভিডিও জীবনেও দিই না, যাও বা ফার্স্ট টাইম দিলাম, একদম প্রথমেই গামা গামা পাধানিসা করে দিল। আমার ইচ্ছাটাই মরে গেছে যে এমন ইন্টারেস্টিং রোমান্টিক মার্কা ভিডিও বানানোর। হুম। ওয়ার্নিং দিয়েছে, ওয়ার্নিং এই জানুয়ারি 17-তে দিয়েছে, উঠবে এপ্রিলের 17-তে। আমি তো এপ্রিল অব্দি অপেক্ষা করতে পারবো না, এপ্রিলের আগে আমাকে দিতে হবে। এবার সাবধানে সাবধানে ভিডিও দিতে হবে, কোনো এক্সট্রা রোমান্টিক ভিডিও দেওয়া যাবেই না। কিছুই করি না, আমি জাস্ট ফোন ঘাঁটছিলাম, বিকালবেলা ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে উঠ করে দেখি দিয়েছে an issue is viewed on your video. ও মা, দেখতে গিয়ে দেখি আমার ভিডিও উড়িয়ে দিয়েছে। ভালো বুদ্ধি দিয়েছো, আমি এটাই ভাবছিলাম যে আমি একটা ব্যাকআপ চ্যানেল খুলে রাখবো, কারণ কোন দিন দেখা যাচ্ছে হুট করে চ্যানেলটা উড়ে গেল, তখন একেবারে গামা পাধা নিচা হয়ে যাবে। বাবা, দরজাটা কি ভুতুড়ে দরজার মতো আওয়াজ হয়। সেটা এবার দেখো, অন্য কেউ করে বলতে আমিও তো, আমি তোমাদের মতনই, কিন্তু আমি একজন ভিউয়ার। আমি দেখে দেখে কি ইচ্ছা হয়েছে, তারপর থেকে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, দেখে দেখে ইচ্ছা হলো বানানোর, তাই আমি বানাচ্ছি, এটাই হচ্ছে কথা। কিন্তু আমিও তো ওদেরটা দেখেই তো আমি বানাচ্ছি যে ওরা দিচ্ছে কিছু হচ্ছে না, আমি দেবো তাহলে আমারটাতেও কিছু হবে না। ওরা যে কি পন্থা ইউজ করে, কেন ওদেরটাই কিছু আসে না। তাও তো বাংলা যে ভিডিওগুলো হয় দেখবে, বাংলা ভিডিওগুলোতে না সবাই যে মাঝখানে বড় বড় স্টিকার দেয়, আর যেগুলো আমাদের হিন্দি ডাবিং হয় ইন্ডিয়ার, সেইগুলোতে আমি দেখি ওরা সম্পূর্ণ ওপেন দিয়ে দেয়, ওখানে কিচ্ছু থাকে না, মানে সবকিছু ওখানে ওপেন থাকে, কথার ভয়েস টয়েস সব ওপেন, কিন্তু ওদেরটাতে কিচ্ছু আসে না, কিচ্ছু না। আর আমাদের জাস্ট এইটুকুতেই উড়িয়ে দেয় একদম। হুম, একদম ঠিক কথা বলেছো। আমিও মানে ভাবছিলাম মনে মনে যে একটা সেকেন্ড আইডি, ব্যাকআপ আইডি রাখি, কারণ আমি জানি যে যদি এমন রিপোর্ট আসতে থাকে না চ্যানেলের, হচ্ছে রিপোর্ট বলো কি বলো তোমার রেস্ট্রিকশন বলো, ওগুলো আসতে থাকলে চ্যানেল পুরো ফিউজ হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়।
এই পার্টটা তো আপলোড তো দিতেই হবে, এবার দেখি কি করি। আজকের দিনটা যাক। আমি রিঅ্যাপিলও করেছিলাম, কিন্তু অ্যাপিল করেও কিছু যা হয়নি। কে কমেন্ট করেছে, তুমি কি আবার আপলোড করবে? দেখি। একজন কমেন্ট করছিল যে তুমি কি আবার রিপ্লাই ওটাকে রিআপলোড করবে? আমি হ্যাঁ বলে আসলাম। Thank you. আমি আবার কন্টিনিউ করবো। এবার যখন আমার মাধ্যমিক পরীক্ষা হলো, মাধ্যমিক পরীক্ষার পরে তো অনেকটা টাইম থাকে, প্রায় 5-6 মাস মতো গ্যাপ থাকে। ওই টাইমটা আমি ডাবিং করা শুরু করেছিলাম, তো ওই টাইমটা আমি রেগুলার ছিলাম। আর আমার মানে একদম ডাবিং জগতের শুরু থেকে আমার ভিডিও এডিটের ওপরে আমি প্রচণ্ড এফোর্ট দিয়ে ফেলি। অনেকে আছে কি ভিডিও এডিট যেমন হোক গল্পের ওপরে এফোর্ট, আমার গল্প চুলোই যাক, আমার হচ্ছে ভিডিওটা একদম পারফেক্ট এডিট হওয়া চাই। তো এই পারফেক্ট এডিটের চক্করে হচ্ছে আমার ভিডিও দিতে এত দেরি হয়, এত দেরি হয় কি বলবো। তারপরে আমি লিখতাম, কত যে গল্প আমি লিখে রেখেছি, যেমন সবাই আমাকে গালাগালি দেবে তাও বলি, আমার একটা গল্প ছিল সবার প্রথম ইজলা উইনজল, গল্পটা সম্পূর্ণ লেখা ছিল, এটা বাতিল খাতায়, সে বাতিল খাতাটা ইঁদুরে খেয়েছে, প্লাস আমার মা বিক্রি করে দিয়েছে ভাগড়িয়ালার কাছে। সেকেন্ড একটা গল্প লিখেছিলাম, ওটা সম্পূর্ণ ইজিপশিয়ান ট্রেন্ডের ওপরে লেখা একটা গল্প ছিল, ওটা আমার লেখা আছে, আমি এখন ওটা আপলোড মাপলোড করিনি, মানে যবে টাইম হবে তবে আমি ওটাকে আপলোড দেবো। তো ওটা হচ্ছে সম্পূর্ণ ইজিপশিয়ান ট্রেন্ডের ওপরে লেখা, এটা মানে এনশিয়ান্ট ইজিপ্টের ওপরে ওইটা লেখা আছে। অচেনা অতিথি, যেই গল্পগুলো আমি ট্রেলার দিয়েছি আমি একটা গল্পও কন্টিনিউ করিনি। অচেনা অতিথি সম্পূর্ণ লেখা গল্প, লেখা গল্প আমি ভয়েসও দিইনি, এডিট করিনি, কিচ্ছু করিনি। তারপরে আর একটা আছে এক পশলা ঝুম বর্ষায়, ট্রান্সলেশন টান্সলেশন সব করা আছে, ওটাকে আমার অলসেমির ওটা ভয়েসও দেওয়া হয়নি, কন্টিনিউ করা হয়নি। আমি যেগুলো ওয়ান শট বা টু শট করি সেইগুলোতেই আমি একমাত্র পুরো কমপ্লিট করি, তারপরে আর কিছুই করি না। তো দেখি উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হলে আমি আবার ওই টাইমটা পাবো হাতে, আর কন্টিনিউ করবো। অন্তত পড়ার এত চাপ, সত্যি কথা বলতে এত চাপ আমি কভার করে উঠতে পারছি না। তো মানে এডিট করতে গেলে সম্পূর্ণ ফোন নিয়ে পড়ে থাকতে হবে, আর ফোন নিয়ে পড়লে আমার পড়াশোনাগুলো কে করবে? রিভেঞ্জ টাইপের এফএফ, চেষ্টা করা যেতেই পারে।
অন্য ভিডিও বলতে আমি তো প্ল্যান করেছিলাম যে আমার 12 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে।
আমার সোনা বাবুতি গেল।
ও মা, তুমি ভয়ঙ্কর গান করো না মা, তোমার গান শুনে আমার কান দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে।
ও মাম্মি,
ও মাম্মি, তোমার নাতনি হয়েছে।
মাম্মি
মাম্মি।
কাহা
ও গাইজ সরি, আগের ভয়েসগুলোকে অ্যাভয়েড করবেন দয়া করে। হ্যাঁ, এবার দেখো আমি হচ্ছে তোমার কন্টিনিউ করবো আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা জাস্ট হোক, মানে 25শে ফেব্রুয়ারির পর থেকে আমি কি বলে ওটাকে রানিং হবো ইউটিউবে। আর আমার 3 তারিখ মানে 3রা মার্চ, 3rd March হচ্ছে আমার জিওগ্রাফি প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হলে আমার সম্পূর্ণ 12-এর চ্যাপ্টারই ক্লোজ। তারপরে কখন কলেজে অ্যাডমিশন হবে, কি সাবজেক্ট নেবো, তারপরে প্রায় 3-4 মাস পরে দেখা যাবে,
তোমার শাসন করে রেখে দিও, আমার বউ যেন কোনো কেস খাওয়ার ডাইরেক্ট বলতে পারিনি, মানে এই কথা বলেছে, কোথাও যেতে দিও না, তোমার ছেলেটাকে বউটাকে বুকে আগলে করে রেখে দিও। কিন্তু
বুঝেছো?
বউটা এমনি ন্যাকা বুকা গ্রামের মেয়ে।
হ্যাঁ, আমি ওয়ান শর্টই দিই। আমি বেশিরভাগ ওয়ান শর্ট, টু শর্ট, মানে বেশিরভাগ ক্ষেত্রে আমি টু শর্ট বানাই, কারণ একটা গল্প আমার ফোনে না অতটাও জায়গা নেই যে আমি হচ্ছে এক টানে অত লম্বা ভিডিও এডিট করবো, হয়ও না। তো বেশিরভাগ আমি গল্পগুলোকে টু শর্ট করে দিই, মানে ভেঙে দিই মাঝখান দিয়ে। আর যেগুলো ওয়ান শট, যেগুলো 40 মিনিট কি 49 মিনিট এমন হয়, সেগুলো আমি ওয়ান শট হিসেবেই দিয়ে দিই। গল্প লেখা কমপ্লিট হলে ওয়ান শট করে দিই, লেখা কমপ্লিট না হলে করি না।
তাকে দেবে বলছে যা।
আসতে। আচ্ছা, সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো, আমি যদি এই বাণীর লাস্ট পার্টটা আপলোড দিয়ে দুটো পার্ট যদি আমি কম্বিনেশনে আপলোড দিই, তোমরা কি দেখবে? দেখবে কি? প্লিজ দেখে একটা লাইক ঠুকে দিও। যদি আমি দিই, ওটা আপলোড দিই, আমার চ্যানেলের অবস্থা সত্যিই ডাউন হয়ে যাবে না হলে। মানে তোমরা দেখো চাই না দেখো, ঢুকবে একটুখানি কাটবে, 2-3 মিনিট ওটা কেটে দেখবে, একটা করে লাইক আর একটা করে কমেন্ট ঠুকে দিলেই আমার চ্যানেলটা অন্তত বেঁচে যাবে। ইউটিউব কেরিয়ারে প্রথমবার এমন একটা জিনিস আমার কপালে জুটলো, সত্যি কথা।
সুগার ছিল না, ওষুধ খেত না, মানতো না, বুঝতো না, না কালে চলে গেল। না, 26-30-এর বেশি বড় বয়স, ছেলেটা ছিল, বাইরে থাকতো, বুঝেছ? ছেলেটা বাইরে সুন্দর ছিল।
কি বলবো, আমি একটা গানও করেছিলাম ওই ভিডিওটায়, কি যেন, হ্যাঁ, কালো যতন কালো রতন কালো জগৎ আলো, ওই কালারে দেখতে আমার এত লাগে ভালো।
ইয়ে হয়, সে মেয়েটাকে ভয় পায় না। ও ধরো একটা বলে মামি আমার কালকে করে আমার মেয়েটাকে বাড়ি দিতে পারলে আমি
আচ্ছা আচ্ছা,
তাই বলো, আমি তো বলছি।
কি হলো আবার, কি করছো? মোটর চালালে? কেটে দাও দরজা। Bye bye. এবার ঘেঁচড়ে ঘেঁচড়ে আওয়াজ শুরু হলো। আচ্ছা, তোমরা কি আমার মুখ দেখতে পাচ্ছ না আমার চশমা দেখতে পাচ্ছ? আমার চশমা।
রান্না বান্না করলো, খাবে দাবে।
এত দেরি করলো আমার মা। তো যেটা নেক্সট আমাদের স্টোরি আসবে, ওই স্টোরিটাই আমি এখন থেকেই ক্লিয়ার করতে, আবার না কোন দিন ইউটিউব মামা উড়িয়ে দেয় ওই স্টোরিটাও। স্টোরিটা হচ্ছে জাংকুক আর তেহিয়ং হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। জাংকুক খুব রাগী একজন মানুষ। তো এবার বেসিক্যালি স্টোরিটা বেস হবে একজন মা আর ছেলের সম্পর্কের ওপর, মানে সৎ মা আর সৎ ছেলের সম্পর্কের ওপরে স্টোরিটা একদম বেস্ট। আর তার সঙ্গে তো পুচু পুচু লুতুপুতু থাকবেই। এবার যদি ইউটিউব মামা ডিলিট করে দেয় তাহলে তো সব শেষ হয়ে গেল, কিন্তু অবশ্যই থাকবে কুচু কুচু লুতুপুতু। আর স্টোরিটা হেভি রোম্যান্টিক।
ওই আর তার সময় লুঙ্গি থেকে হোটেল দিচ্ছে, মাইকে মারবে হোটেল দিচ্ছে। আমরা আরো আগে চলে যাচ্ছি। ও হচ্ছে অবস্থা, আমরা যে রাস্তায় উঠতে কোনো ইয়ে নামছে বাসে চলে যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমার দুঃখ প্রকাশ করা হয়ে গেল, এবার আমি যাই। Tata, bye bye. হুম, আচ্ছা, বাই বাই।
তাড়াতাড়ি চলে যাবে।